আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন আল্লাহর রহমতে ভালো আছেন। আবারও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আমার ভাগ্নির আজকে বার্থডে গিয়েছে, সেজন্য তার বাবা মেয়ের জন্য একশোটি লাল গোলাপ নিয়ে এসেছে। পৃথিবীতে সব থেকে নিঃস্বার্থ সম্পর্ক হচ্ছে পিতামাতা আর সন্তানের। এইখানে কোনো স্বার্থ নাই, স্বার্থ ছাড়া সম্পর্ক। আল্লাহ তাদেরকে নেক হায়াত দান করুক। আমার ভাগ ভাগ্নি যে কয়টাই আছে সবাই আমাকে অনেক ভালোবাসে, আলহামদুলিল্লাহ।
ছবি না ভিডিও?
কারিমা কিছু ফুল আমাকেও দিয়েছে।
ভিডিও ভিডিও ছবি না।
একশোটি ফুল আনছি আমার মেয়ের জন্মদিন, বড় মেয়ের, আমার মার জন্মদিন, অনেকগুলো ফুল, এক গুচ্ছ ফুল নিয়ে আসছি। এগুলা কিছু অজিদাকে দিবে, খালামণিকে দিবে, আর আম্মুকে দিবে, সবাইকে দিবে, সবার জন্য, এর জন্য বেশি করে নিয়ে আসছি।
Thank you.
উপলক্ষ আমার মেয়ের জন্মদিন।
হ্যাঁ হ্যাঁ।
Thank you so much.
তোমরা কি খাবা এখন তোমাদেরকে খাওয়াবো আমি। আমি খালি রাতের
আমার আপন ভাই বোন, কাজিন গ্রুপ, আমরা যারা আছি আল্লাহর রহমতে আমাদের এত সুন্দর সম্পর্ক, আল্লাহ যেন আমাদের এই সম্পর্কগুলো অনেক ভালো রাখেন।
খালামণি
সব সময় যেন আমরা এভাবেই থাকতে পারি, একে অপরের সাথে সুখে দুঃখে যেন পাশে থাকতে পারি। আল্লাহ আমাদের সকলকে সেই তৌফিক দান করুক, আমিন। পাশে আমার হাজবেন্ডের অফিস ছিল, সেও আমাদের সাথে জয়েন করলো। কারিমা তাকে ডেকে নিয়ে আসলো। এখানে আমরা সবাই বসে খাবারের অর্ডার করে গল্প করছিলাম। কারিমা আর লায়লা বসে বসে অনলাইনে কি অর্ডার করতেছে সেগুলোই দেখতেছে।
ওইটা অর্ডার দিয়ে দাও অজেদার জন্য।
ওহিদ ভাই আর আমার হাজবেন্ড ওই পাশে বসে গল্প করছে। এটা মেট্রো সেন্টারের পাশেই ছিল রেস্টুরেন্টটা, ক্যান্ডেল পার্ক রেস্টুরেন্ট। আমরা রুফটপে বসা ছিলাম, উপর থেকে ভিউটা ভালোই লাগছে। ট্রেন যাচ্ছে, একটু ভিডিও করে নিলাম।
তিনজন এক রিক্সায় রিক্সায় আসছে।
আল্লাহ পাক বলেছে, আত্মীয় স্বজন যারা সম্পর্ক রাখবে না ছিন্নকারী, আল্লাহ তাদেরকে জান্নাতের খুশবু ওনাকে নাকে পৌঁছাতে দিবে না।
ওই যে স্টপেজ লোক উঠবো না, না কাট করে দেন।
আল্লাহ সবাইকে হেদায়েত দিক, এই কামনা করি। আমাদেরকেও আল্লাহ হেদায়েত দান করুক, আমরা যেন সকলেই আমাদের আল্লাহর বিধানগুলো মেনে চলতে পারি। আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দান করুক।
না না।
তারপরে উপরে অনেক মশার উৎপাত, তাই আমরা আবার নিচে চলে আসলাম। এই ফাঁকে আমি পুরো রেস্টুরেন্টটা একটু ভিডিও করে নিলাম, যেহেতু এখন আমাদের খাবার আসে নাই।
অল্প জায়গার মধ্যে মোটামুটি সুন্দর রেস্টুরেন্টটা। যদিও আমার হাজব্যান্ডের অফিসের একদম পাশেই, তারপরে আমারও যাওয়া হয় নাই। এই ফার্স্ট সবাই মিলে একসাথে গেলাম।
আমি নিচতলা যে ভাড়া দিছি এত রিপোর্ট রাখে পয়সা কয়েল তোরে টাকা ধরে গেলে আমি কালকে না দিব টাকা দরকার নেই, আমি ফ্যামিলি ভাড়া বিনাশ হয়ে আমি নিচতলায় রাখে দিব হ্যাঁ হ্যাঁ যদি নিয়ে।
আমাদের খাবারও চলে আসছে, এখন আমরা খাওয়া দাওয়া শুরু করব। খাবার খাওয়ার সময় ভিডিওর কথা মনে ছিল না, অর্ধেক খাবার খাওয়ার পরে এখন আবার খাবারগুলো একটু একটু ভিডিও করে নিলাম।
আমাদের দুটো হ্যাঁ, এই যে যেটা ছিল।
এদের খাবারের মান মোটামুটি ভালোই ছিল, খাবারও টেস্টি ছিল।
ও, মেনু ছাড়া হবে না? না, প্লেন গার্লিকটা হবে। আচ্ছা, হ্যাঁ।
খাবার খেয়ে তারপর আমরা আরও কিছুক্ষণ বসে গল্প করলাম। গল্প করার পরে কফি খেয়ে ওহিদ ভাই আমাকে বাসায় নামিয়ে দিয়ে গেল। আমার আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।